নমস্কার, NKTV বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমাদের তারাদের কথায় যে ব্যক্তিত্ব উপস্থিত রয়েছেন তার সম্বন্ধে আলাদা করে পরিচিতির বোধহয় কোনো প্রয়োজন নেই। আমার সঙ্গে রয়েছেন চন্দনদা। নমস্কার। আগে একটু জিজ্ঞেস করি যে মানিক বাবুর মেঘ এই মুহূর্তে মানে সারা বিশ্বে চর্চিত ব্যক্তি চন্দন সেন মানিক বাবুকে কেমন করে দেখেন?
ও উনি ওনার মতো,
আচ্ছা,
ওর ওই মানুষটার কিচ্ছু যায় আসে না। ওর দুটো জিনিসেই যায় আসে, সেটা হচ্ছে এই পৃথিবীতে ওর সহপ্রাণী
একদম।
এবং প্রকৃতি। এই দুটো বিষয়ের সঙ্গে উনি থাকেন। এই দুটো বিষয়ের বাইরে ওই একটু পড়াতে গিয়েছিলেন, কিন্তু ওখানে সন্ধেবেলা লেডিগিনি পেতেন।
আচ্ছা,
কোনটা বেশি জরুরি ছিল, পড়ানো না লেডিকেনিটা? মানে সেটা এমনই এক অভ্যেস হয়ে দাঁড়িয়েছিল যে কাজটা চলে যাওয়ার পর গিয়ে সন্ধ্যাবেলায় গিয়ে লেডিগিনি দোকানে দাঁড়িয়ে লেডিগিনি কিনেছে। সুতরাং এই লোকটা আমাদেরই চারপাশে প্রচুর আছে। আমার মধ্যেও অনেক সময় মানিকবাবুর অনেক রকমের স্ট্রেক আছে, আপনার মধ্যেও আছে, সবার মধ্যে আছে। তো সুতরাং মানিকবাবু মানিকবাবুর মতো।
আদ্যন্ত প্রেমের একটা গল্প, এবং প্রেমটা মেঘের সঙ্গে, তাই তো?
হ্যাঁ, ওই যা হয় আর কি, একটা নিটোল প্রেমের গল্প বলতে যা বোঝায় মানিকবাবু হচ্ছে, মানিকবাবুর মেঘ হচ্ছে সেইটা।
আমি একটা জিনিস একটু জানতে চাই, সেটা হচ্ছে যে এত চর্চা এই ছবিটা নিয়ে, যেখানে আমরা বারে বারে শুনতে পাই বাংলা ছবি দেখতে দেখার জন্য নাকি হল ভরে না, সেখানে মানিক বাবুর মেঘ জাতীয় স্তর এবং আন্তর্জাতিক স্তরে একটা মানে আমি প্রথম থেকেই যে শব্দটা উচ্চারণ করছি ভীষণভাবে চর্চিত। তো এটা গিয়ে কোথাও একদম নতুন পালক বলা চলে বাংলা সিনেমার মুকুটে।
দেখুন, আমি তো অভিনয় করেছি, সুতরাং আমার পক্ষে এগুলো বলা,
আপনি রেসপন্স কেমন? আপনি তো নিশ্চয়ই খবরাখবর পাচ্ছেন, রেসপন্স পাচ্ছেন এবং হল ভিজিট করছেন আপনি।
যারা যারা ছবি দেখছেন, যারা ছবি সম্বন্ধে চর্চা করেন, যারা ছবি বানান, অভিনয় করেন, তাদের কাছে এটা একটা এমন ছবি যে ছবি দীর্ঘদিন হয়নি, যা আমাদের একটা পরিচয় ছিল বাংলা সিনেমার একটা, বা সিনেমার নিজস্ব যে ব্যাকরণ আছে সেই ব্যাকরণ অনুযায়ী
একদম একদম।
দৃশ্য এবং কাব্য, সংলাপ ইত্যাদি ইত্যাদি, দৃশ্যের ভূমিকা ক্রমশ আমাদের বাংলা ছবিতে সরতে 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 দু একটা বাংলা ছবি নিশ্চয়ই হয়েছে যে ছবিগুলোতে দৃশ্যের খুব বড় ভূমিকা থেকেছে, নৈশব্দের বড় একটা ভূমিকা থেকেছে, কিন্তু খুব বেশি হয়নি।
কমে যাচ্ছে একদম। হুম হুম
যারা দেখছেন এবং যারা, আমি আবার বলছি, যারা বানিয়ে বানান, রোজকার ছবি বানান থেকে শুরু করে সাধারণ দর্শক, তাঁদের কাছে এই সিনেমাটা ভীষণ পছন্দের সিনেমা হয়ে দাঁড়িয়েছে, এইটুকু বলতে পারি।
আপনার আপনার উত্তরে আমার অনেকগুলো প্রশ্ন। একটা হচ্ছে আপনি বললেন যে আপনি নিজেকে অনেকটা মানিক বাবুর সাথে মানে অনেক ক্ষেত্রে রিলেট করতে পারেন, আমার আমার আমিও হয়তো পারবো। আপনি বাস্তব জীবনে ভীষণভাবে মানে বস্য, ভীষণভাবে প্রকৃতি নিয়ে থাকতে পছন্দ করেন, সেই জায়গা থেকে কি আপনার মনে হয়েছে যে এই চরিত্রটা অনেকটা করতে অনেকটা সুবিধা হয়েছে বা এই চরিত্রের মধ্যে ঢুকে যেতে পেরেছেন, তাই জন্য আজকে এত চর্চিত বিভিন্ন স্তরে?
দেখুন, অভিনেতা হিসাবে আমার কাজ হচ্ছে চরিত্র নির্মাণ, এবং সেই চরিত্র নির্মাণ নির্দেশকের ভাবনা অনুযায়ী।
ঠিক
তো সুতরাং সুবিধা বা অসুবিধের কোনো জায়গা নেই। আমি এই ছবিটি যখন প্রথম একটি ছাব্বিশ বছরের ছেলে এসে যখন পড়ে, তখন আমি বেশ অবাক হয়েছিলাম, কারণ আসলে সে গল্প এবং এই স্ক্রিপ্ট এই দুটোই লিখে ফেলে তেইশ বছর বয়সে।
শুনলেন। হুম আচ্ছা আচ্ছা,
আপনারা ছবি দেখলে বুঝতে পারবেন যে খুব সাধারণ মাপের ভাবনার মানুষ এ নয়। এই ছেলেটির শরীরের যা বয়স, তার মাথার বয়সটা এক নয়,
মাথার বয়স এক নয় একদম।
এবং এ যেভাবে ভাবে সেভাবে আমি আমার আশপাশের মানুষদের খুব কম ভাবতে দেখেছি। অথচ কি বলা উচিত, কোনো দেখানেপনা নেই,
আচ্ছা,
আর খুব স্বাভাবিকভাবে আসে। মানে ও যখন কথা বলে ওর ভাবনাগুলো খুব স্বাভাবিকভাবে আসে, এবং অভিনন্দনের সঙ্গে আপনি আড্ডা মারতে বসে যখন শেষ করবেন, করে বাড়ি যাবেন, তখন মনে হবে এই কথাগুলো তো আমিও জানতাম, কিন্তু আমার মাথায় আসেনি কেন?
হুম আসেনি। হ্যাঁ, মানে খুব সহজ সরল বিষয়টাই বোধহয় তুলে ধরার চেষ্টা করে।
হ্যাঁ, ওর ওই ভীষণ ইন্টেলেকচুয়াল জার্গন টার্গন এসব একদম ওর পছন্দ হয় না।
আচ্ছা
ফলত ও যে ছবিটা করেছে সেই ছবিটা আমার সারথি দুবার দেখেছেন, দ্বিতীয়বার দেখতে চেয়েছেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের দীর্ঘদিনের বন্ধু, কিন্তু বাড়িতে উনি কাজ করেন, থেকে কাজ করেন, মাঝখানে অন্য জায়গাতেও গিয়ে কাজ করেন। তিনি ছবিটা দেখার তিন দিন বাদে আমাকে ফোন করে জিজ্ঞেস করছে, আচ্ছা ওই জায়গাটা ওরকম ছিল না, ওই জায়গাটা এরকম ছিল না। তো আমি এটা উদাহরণ হিসাবে বললাম এই কারণের জন্য যে বোঝাই যাচ্ছে যে এদের অর্থনৈতিক এবং সাংস্কৃতিক ভাবনার স্তর কোথায়, অথচ এদের কোথাও অসুবিধে তো হয়ইনি, দ্বিতীয়বার তারা ছবিটাকে দেখতে চেয়েছে।
কোথায়, একদমই ঠিক।
সুতরাং আমার মনে হয় এটা আপামর জনসাধারণের সব ধরনের মানুষের দেখার মতো ছবি।
তেইশ বছরে যে লিখেছে অভিনন্দন, আমি বলছি যে ছাব্বিশ বছর।
এ অবশ্য আমি আপনাকে বলছি যে এই হল ভিজিট করতে করতে আমরা আমি হ্যাঁ সপ্তম দিনে শুধু এক একটি ইয়াং কাপলকে বেরিয়ে যেতে দেখেছি, এর মধ্যে কাউকে কিন্তু কোথাও বেরোতে দেখিনি।
আচ্ছা আচ্ছা, বেরিয়ে যেতেন।
আমরা জিজ্ঞেস করেছি যে লোকজন বেরিয়ে যাচ্ছে, এটা আমি করেছি,
হুম হুম হুম,
প্রডিউসার্স বা ডিরেক্টর কেউ করেননি, এটা আমি করেছি। তাতে প্রত্যেকে বলেছে না, কেউ তো বেরোয় না,
কোনো অসুবিধা হচ্ছে না। এবং পুরোটাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে
বেশিরভাগ শেষের দু মিনিট ছাড়া।
বেশিরভাগটাই। হুম, এই ভাবনাটা কোত্থেকে, মানে যখন আপনি শুনেছিলেন প্রথম স্ক্রিপ্টটা ডিরেক্টরকে?
এটা আপনার উচিত হচ্ছে অভিনন্দনকে।
হ্যাঁ, আরেকটা বিষয় আমি যেটা জানতে চাইছি যে যখন আপনি শুনলেন প্রথমে এটা, তখন মনে হয়েছিল যে পরিচালক কেন মুখ্য ভূমিকায় আপনার কথা ভাবছে?
এটা নিয়ে ওদের একটা গল্প আছে। এদের ওরা প্রথমে হিন্দিতে করবে ভেবেছিলেন, তারপর হিন্দির বহু লোকের সঙ্গে কথা বলে সেই সিনেমাটাকে সিনেমা হতে হবে আর কি, মানে এটা ওটিটি নয়, সিরিয়াল নয়, এটাকে একটা সিনেমা হতে হবে, এটা এটা ওদের প্রাথমিক বিষয়।
আচ্ছা, একদম, হ্যাঁ ঠিক ঠিক। হুম,
তো দেখা যাক, মানে এটা
আপনার কি চিত্রনাট্যটা বেশি মনে হয়েছিল যে নাকি মুখ্য ভূমিকায় অভিনয় বা এরকম একটা চরিত্রে অভিনয় করাটা অনেক বেশি মনে হয়েছিল যে এটাই অভিনয় করলে যখন আপনি প্রস্তাবটা পেলেন, একটা তো চিত্রনাট্য বটে থাকে, কিন্তু মুখ্য ভূমিকায় আপনাকে সাধারণ মানুষ একদম অন্যভাবে দেখবে, সেইটাও কি কোথাও মনে হয়েছিল যে এটা একটা?
না না আমি আমার এসব কিছু, আমি এত কম আমাকে আমি সুযোগ পাই যে আমি আমার এত কিছু মনে হয়নি। আমি আমার একটাই জিনিস মনে হয়েছিল যে আমরা আমরা যে এখন আমাদের যে ছাত্রাবস্থা, সেই ছাত্রাবস্থার একটা অন্যতম বিষয় থাকে বেশি নম্বর পাওয়ার একটা সুযোগ হয় যে তুমি
হুম
মানে আমরা যাকে বলি বলে থাকি হচ্ছে অনুচ্চারিত সংলাপ কত ভালো বলতে পারো, তার উপর নির্ভর করবে তুমি অভিনয়ের কতটা কি বুঝেছো, কতটা কি বোঝোনি, এবং নৈশব্দের বাংময়তা কতটা তৈরি করতে পারো তার উপর অভিনেতার মানে আমাকে আমার মাস্টারমশাইরা তার উপরে নির্ভর করে মার্কস দেবেন।
একদম। হুম, বুঝেছ। হুম, ঠিক। হুম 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 হুম
এবং আমার ছাত্রাবস্থার একটা অন্যতম আমার শিক্ষার জায়গা এইটা হলো যে আমি আমি এই বারো দিন ধরে ছবির শুটিংয়ে একটা শিখলাম, এবং আশা করছি ভবিষ্যতে এই যে শিক্ষাটা পেলাম বা শিখলাম, এর আগে দু একটা টেলিফিল্মে আমি এরকম একটা সুযোগ পেয়েছিলাম যেখানে অভিনেতাকেই হাজার হাজার সংলাপ তৈরি করতে হয়,
হুম করতে হয়। আচ্ছা,
স্ক্রিপ্টে শুধু তার একটা কিউ থাকে, একটা মুখ থাকে, অভিমুখ থাকে, বাকিটা অভিনেতাকেই তৈরি করতে হয়।
হুম, ঠিক,
তো এইটা এটার জন্য অভিনেতারা তিনশো বছর চারশো বছর অপেক্ষা করে বসে থাকতে পারেন।
অপেক্ষা করে, হ্যাঁ, ঠিক ঠিক।
তো আমি যখন এই সুযোগটা পেয়েছিলাম তখন চেষ্টা করেছি একটা।
যে আমি এত কম সুযোগ পেয়েছি, এই ছবি আন্তর্জাতিক স্তরে একটা আলাদা মাত্রা দিয়েছে। তো কোথাও মনে হয়েছে আপনার যে পরিচালকরা আপনাকে ঠিকভাবে এক্সপ্লোর করতে পারেনি? কখনো কোনো আক্ষেপ আছে?
না, আমার আক্ষেপ নেই, এই কারণের জন্য আক্ষেপ নেই। এক তো আমি বরাবরই একটা জিনিস মনে করে থাকি যে একজন নির্দেশক তিনি কাকে চাইবেন তিনি তো একটা দেখতে পান, একটা এই ধরনের মানুষ দেখতে পান, এবং তাদের কখনো মনে হয়নি যে এই ধরনের মানুষ, যাদের যাদের মনে হয়েছে তারা আমাকে নিয়েছেন।
হুম হুম
অঞ্জন দত্ত নিয়েছেন, প্রভাত রায় নিয়েছেন, লীনা গাঙ্গুলি,
প্রভাত রায়, দিনাদি, একদম।
শৈবাল ব্যানার্জি,
হুম
টেলিভিশন সিরিয়ালের মানুষজন, তাদের মনে হয়েছে আমাকে নেওয়া যায়, কিন্তু ফিচার ফিল্মের মানুষদের বহু সময় মনে হয়নি।
হুম হুম
আর আরও একটা কারণ আছে, শুধুমাত্র তাদের দোষ দিয়েও লাভ নেই, সেটা হচ্ছে আমি থিয়েটারে একটু বেশি সময় দিয়ে থাকি, আমি থিয়েটারে বাঁচি তো, আমি থিয়েটারে বেশি সময় দিয়ে থাকি, কিন্তু সেটাও খুব বড় কারণ নয়।
হুম হুম
কিন্তু কিন্তু আমার কোনো আক্ষেপ নেই এই কারণের জন্য যে তারা মনে করেননি যে আমার আমার মতো দেখতে একটা লোক দরকার বা আমার মতো অভিনেতা দরকার, দেননি। এটা তো তো আমার আক্ষেপ করে কোনো লাভ নেই।
মানে কোনো কোনো আক্ষেপ নেই।
না, আক্ষেপ করে কী লাভ? এই যে বৃষ্টি হচ্ছে না, দিনের পর দিন ধরে আমরা প্রকৃতি ধ্বংস করার ফল,
হ্যাঁ, হুম,
যখন প্রকৃতি ধ্বংস হচ্ছিল তখন আমি কোথায় বসেছিলাম, এখন আক্ষেপ করে আমি কি করব?
ঠিক।
এই দুটো এক নয় যদিও, কিন্তু আমার আমাকে তাদের যদি প্রয়োজন হয় নেবেন, প্রয়োজন নয়।
কিন্তু চন্দন সেনের এই সম্মানটা পেতে কি কোথাও দেরি হলো? মানে আমার মনে হচ্ছে যে বড় পর্দার ক্ষেত্রে আন্তর্জাতিক স্তরে, যেখানে আপনি বারবার বলছিলেন যে অ্যাওয়ার্ড সত্যজিৎ রায় পরে ঋত্বিক ঘটক, তারপরে
সম্ভবত মধ্যিখানে বুদ্ধদেব দাশগুপ্ত আছেন একটা ছবিতে বোধহয়, মানে সেটা এডিনবারা ফেস্টিভ্যাল।
যাই এডিন, হ্যাঁ, তো যাই হোক, তো সেই জায়গায় দাঁড়িয়ে দেরি হয়ে গেল নাকি মনে হচ্ছে আগামী দিনে আরো অনেক কাজ করা বাকি রয়েছে, সেখানে আরো জায়গা খুলবে?
না না, আমি লক্ষ্য করে দেখেছি এরকম যখন হটে টটে তখন তারপরে আর কিচ্ছু হয় না, তা কিচ্ছু হয় না।
মানে
যেমন আমি আপনাকে বলছি, সুদীপ্তা তো ভারতবর্ষের শ্রেষ্ঠ অভিনেত্রী হয়েছে, তারপরের দশ বছর কি হয়েছে?
ঠিক, একদম একদম ঠিক।
থিয়েটারে ওর অভিনয় দেখে মনে হচ্ছে ওর আর কোথায় যাবে, ওর সিলিংটা শেষ হবে কোথায়,
হুম হুম হুম
কোথায়। এই সেদিনকেই হাসতে হাসতে বলছিল যে তুমি জানো যে তোমার আমার পঁচিশ বছর পূর্তি হবে বাড়িওয়ালির এই সামনের বছর দু হাজার পাঁচে।
আচ্ছা। এবং সেই বাড়িওয়ালি কিন্তু একসময় আলোড়ন ফেলে দিয়েছিল, তারপরে সত্যি সুদীপ্তাদির সেভাবে দেখা যায় না, না বড় পর্দা একদম
হ্যাঁ, কিন্তু কোথায় সুদীপ্তার, সুদীপ্তাকে তারপর কোথায় ব্যবহার করলো, সুদীপ্তার মতন অভিনেত্রীকে কোথায় ব্যবহার করলো?
ঠিক।
এছাড়া সারা বিশ্ব জুড়ে এরকম প্রচুর উদাহরণ আছে।
কিন্তু আপনি তো মানে আপনি তো অনেক অভিজ্ঞ, কোথায় সমস্যার জায়গাটা কোথায় কি মনে হয়?
আবার বলছি,
মানে আপনাকে না হয় পছন্দ হয়নি, নেয়নি সেটা, কিন্তু সুদীপ্তাদি যেহেতু আপনি বললেন, নামটা তুললেন, সুদীপ্তাদির তো অভিনয় নিয়েও কোনো প্রশ্ন উঠবে না, তাহলে সেখানে সুদীপ্তাদিকে তারপরে দশ বছর আবার দেখা যায় না?
এইটা আপনাকে সুদীপ্তাকে জিজ্ঞেস করতে হবে।
না বলছি এরকম ভালো অভিনেতাদের দেখা যাচ্ছে না কেন? মানে
কি করে বলবো, যারা নির্দেশক, যারা প্রযোজক, তারা মনে করছেন যে এদের দরকার নেই।
আমি একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে রিফিউজি সিনেমার সময় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে, এটা আমি শুনেছি, আপনি বলেছিলেন আমায় নাও না কেন, তখন বলেছিলেন নাটকে বেশি সময় দাও। তো সেটা নাটক থেকেই তো একজন অভিনেতার, মানে আমি বলছি যে এখন অনেক হয়তো সহজ হয়ে গেছে পথটা, কিন্তু একটা সময় তো নাটক করা যারা অভিনেতারা ছিলেন তারাই তো বড় পর্দায়।
আপনাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে পঁচানব্বই সালের পর থেকে বা দু হাজার সালের পর থেকে সারা বিশ্ব জুড়ে এই ভুবনায়নের যে পুঁজির দাপট, পুঁজির ভাষায় কথা বলতে গেলে, যেমন ধরুন আপনি নেওয়া না নেওয়া বলছেন,
ঠিক, হুম হুম
আজকের তারিখে ডেটাটা একটা খুব জরুরি জায়গা হয়ে দাঁড়িয়েছে।
একদম পরিসংখ্যান, ঠিক ঠিক,
আজকের তারিখে বম্বেতে ওটিটি প্ল্যাটফর্মে বা সিনেমায় তারা দেখার চেষ্টা করছে যে কার ফলোয়ার বেশি,
ওকে,
সেই অনুযায়ী তাকে নিচ্ছে।
মানে তার
সুতরাং তাকে নিলে ওই এরা এরা সব দেখতে আসবে, ফলত ওনার বিক্রি হবে।
হুম,
ফলত পুরো বিষয়টা হয়ে গেছে দু হাজার সালের পর থেকে গোটা পৃথিবীতে, সেটা হচ্ছে যে বিক্রয়যোগ্য কিনা, এবং বিক্রয়যোগ্য যদি না হয় তাকে আস্থা করে ফেলে দাও, মানে গার্বেজ করো, আমেরিকানরা বলে গার্বেজ।
এবং সেখানে দক্ষতা, সেখানে অভিজ্ঞতার কোনো জায়গা নেই।
না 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 না, এই তো বলছি তো, একটা লোক রিল করে,
হ্যাঁ, মানে সোশ্যাল মিডিয়া, একদম আমি সেটাই আপনাকে বললাম। হ্যাঁ,
রিল করে একটা লোক তার কত দু লক্ষ না আড়াই লক্ষ বা তিন লক্ষ ফলোয়ার আছে, তাকে কাস্টিং করা হচ্ছে।
ফলোয়ার্স।
তো সুতরাং এখানে সুদীপ্তা চট্টোপাধ্যায়, সুদীপ্তা চট্টোপাধ্যায় নয়, ও কি যেন দাশগুপ্ত চক্রবর্তী বা খরাজ মুখার্জি
চক্রবর্তী, মুখোপাধ্যায়, শুভাশিস দা বাদ যান কেন?
বা শাশ্বত চ্যাটার্জি, এদের কোনো মূল্য আছে কি?
শাশ্বত দা, একদম
কারণ এরা যদি বিক্রয়যোগ্য হন, শঙ্কর চক্রবর্তী, শুভাশিস মুখার্জি, এদের এরা বিক্রয়যোগ্য যদি না হন তাহলে এদের ফেলে দাও, গার্বেজ করে দাও।
শুভাশিস দা, হ্যাঁ
তা সুতরাং বিষয়টা যখন এরকম একটা স্তরে চলে গেছে তখন এখানে আক্ষেপ করে কি হবে?
ঠিক। মানে এর জন্যই কি সিঙ্গেল স্ক্রিন মানে এখন আর তেমন দেখা যায় না, বা বাংলা ছবি লোকে বলে যে দেখতে দর্শক আসে না, কিন্তু আমি যদি মানিকবাবুর মেঘ দেখি, প্রচুর, আপনি হল ভিজিট করছেন, প্রচুর মানুষ যাচ্ছে, এবং আর এই সপ্তাহটা বোধহয় শেষ, সেক্ষেত্রে নন, আচ্ছা অন্যান্য জায়গায়, তো সেক্ষেত্রে তো ভালো ছবি হচ্ছে, দেখতে আসে না, এটা তো মানে ভালো ছবি দিলে দর্শককে, দর্শক তো দেখতে আসবে।
না, নন্দনে তা নয়। না, ভালো ভালো ছবির ভালো, দেখুন মানিকবাবুর মেঘ, এই যে এই সিনেমাটা যে হয়েছে, এটা হতে পেরেছে তো হচ্ছে বৌধায়ন মুখোপাধ্যায় এবং মোনালিসা মুখোপাধ্যায়ের জন্য।
ঠিক,
তারা এই ছবিটাকে বানিয়ে লাভ করবেন কি না, মানে অর্থ উপার্জন হবে কি না এবং কত অর্থ উপার্জন হবে তার অঙ্কটা করেননি তো।
অর্থ উপার্জন করবে ভাবেননি। হ্যাঁ,
এর পরের যদি আপনারা ওদের পরের যে ছবিটা করেছে হুইসপারাস, সেটা যদি দেখেন, সেটা দেখলে আপনি মনে করবেন এরা পাগল,
হুম হুম,
এদের অনেক টাকা এদের খরচা করতে হবে সেই জন্য এই ছবিটা করেছে।
আচ্ছা।
এরপরে আর একটা ছবির জন্য, সেটা আমি শুনলাম একটি মারাঠি ছেলের ছবির জন্য, এরা এবার বৌধায়ন মুখোপাধ্যায় মোনালিসা মুখোপাধ্যায়ের না
আচ্ছা,
ওরা জানে যে আমরা অন্যত্র রোজগার করব। এবার আমার বক্তব্য হচ্ছে যে যারা ছবির ব্যবসা করতে আসেন তারা কি কেবলই ছবির ব্যবসা করেন?
একদমই
তা তো নয়, তারা তো অন্যত্র আরও রোজ ব্যবসা করে রোজগার করেন।
নয়, একদমই নয়।
আদত কথা কিছুদিন আগে আমি দেখতে পেলাম অপু মানে শাশ্বত চট্টোপাধ্যায় একখানা ইন্টারভিউতে যে অবাঙালি প্রযোজকরা মান মানের ক্ষতি করেছেন।
শাসন হুম হুম
আমি ওর কথার সঙ্গে সম্পূর্ণ আমি একমত নই।
সহমত নন, সহমত নন।
তার কারণ হচ্ছে আপনি যদি গিরিশবাবুর আমল আমল থেকে দেখেন, এমনকি আমাদের বাংলা ছবির পর্যায়ে দেখেন, তাহলে দেখতে পাবেন যে প্রচুর অবাঙালি প্রযোজকরা এসেছেন।
হুম আচ্ছা,
কিন্তু ওই যে আবার বলছি, সেখানে একটা না সম্মানজনক বিষয় ছিল যে উনি একজন সৃষ্টিশীল মানুষ, সুতরাং আমার ভরসা আছে, আমি যে লগ্নিটা করছি সেই লগ্নি সবই যে আমাকে ফেরত পাবো তার কোনো মানে নেই,
হুম হুম হুম
কিন্তু পাবো। এই এই ভদ্রলোক খুব চেষ্টা করছেন আমার টাকা ফেরত দিতে, এমন নয় যে এই ছবি এই ভদ্রলোক ছবি টাকাটা মেরে দেওয়ার চেষ্টা করছেন।
হুম হুম হুম
আর উল্টো দিকে নির্দেশকরাও জানতেন যে দর্শকের কাছে কি ধরনের ছবি তৈরি করে পৌঁছতে হবে।
ঠিক,
দেখুন, বাঙালির আত্মপরিচয় হচ্ছে আঠেরো শতক উনিশ শতক।
একদম।
এবার সেইটাকে মুছে দেওয়ার জন্য উঠে পড়ে শাসক শ্রেণী লেগেছে, যাতে বাঙালির এই আঠেরো এবং উনিশ শতকের পরিচয়টা যাতে মুছে যায়।
হুম
ফলত সেই সাংস্কৃতিক আধিপত্যের চাপ এই সিনেমার ক্ষেত্রেও পড়েছে, এবং তার ফলে বাংলা ছবি সাউথ ইন্ডিয়ান ছবির
হুম বেশি, হ্যাঁ,
হিন্দি, সাউথ ইন্ডিয়ান ছবির কপি হিন্দি, তার কপি করে বাংলা করছেন, এবং এমন সমস্ত ডিরেক্টর তারা বাংলাও স্পষ্ট বলতে পারেন না।
হিন্দিতে, বাংলা। হুম
তো সেক্ষেত্রে এরকম ঘটনা ঘটতে তো পারেই
খুব হতাশ আপনার গলায় একটা সুর পেলাম। একটা প্রশ্ন আমার জানতে ইচ্ছে করছে।
না। কারণ আমি আমি বলছি যে এই তো এই তো অনির্বাণ তো প্রমাণ করে দিয়েছে, শুধু বাংলা নাটকে আমাদের যা যা নাটক আছে সেই নাটকগুলো চলচ্চাই চলচ্চিত্রায়িত করলে
হ্যাঁ, হুম হুম হুম
অন্য এই যে ব্যবসা ট্যাবসা নিয়ে বলছে না, সেটাও হবে।
তার কারণ এই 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 যে এই যে আজকের তারিখের এই যে ঝাঁ চকচকে চেহারা পেতে হবে,
এটাই ঝাঁ। এবং আপনাদের মানিকবাবুর মেঘ যেটা বলছিলাম, মানে সাদা কালো, সেটাতে ঝাঁ চকচকেই যে শুধু মানুষকে আকর্ষিত করে এমনটা নয়।
কিংবা আপনি এ কথাটা কিছু কিছু লোক বলছে সেটাও হতে পারে যে যেহেতু এই ঝাঁ চকচকে নয়, হঠাৎ করে একটা ফ্রেশনেস এসছে, সেই জন্য ছবিটার বিক্রি হচ্ছে।
হুম, ফ্রেশ। হুম,
সেটাও বলছে লোকে যে খালি ঝাঁ চকচকে দেখে যাচ্ছি।
দেখে দেখে।
যেমন আমাদের টেলিভিশন সিরিয়ালে মাঝে মাঝে দু একজনকে বলতে শুনি দর্শককে যে আমরা বন্ধ করে দিয়েছি ক্লস্ট্রোফোবিক লাগে বলে, আপনাদের আউটডোর বলে কিছু হয় না, খালি একটা ঘরের মধ্যে কথা বলেন কেন?
হুম হুম,
তাকে তো বোঝানো যাচ্ছে না যে এটা তো শিল্পকর্ম নয়, এটা একটা কারখানা।
দেখতে দেখতে মানুষেরও তো একটা বোর্ডাম আসে, নয়?
আমি যে কারণের জন্য সবসময় বলি যে এটা একটা কারখানা এবং আমরা সম্পূর্ণ তো শ্রমিক এবং দিনমজুর। আমার এই যে আজকে কাজ নেই বা বেশ কিছুদিন হলো নেই, এবং আগামীতে কবে কাজ পাবো, হ্যাঁ একটা সিনেমা পেয়েছি অবশ্য, সেই সেই যে চার পাঁচ দিন আছে ওই কদিনই আমরা টাকা পাবো। এবং বাংলা ছবিতে অন্তত আমার বিরিয়ানি খাওয়ার মতন টাকা হয় না, যাদের হয় তাদের হয়, আমার হয় না। আমি এখনো ওই বিক্রয়যোগ্য পণ্য হয়ে উঠতে পারিনি আর কি, সেটা আমার সমস্যা, আর কারো সমস্যা নয়। এবং বাষট্টি বছর বয়সে পৌঁছে গেছি, আর সময় আছে বলে আমি খুব একটা মনে করি না।
আর
আবার কিছু কিছু লোক বলে আর তোর প্রয়োজনই বা কি, না আমার প্রচুর প্রয়োজন আছে, আমাকে জঙ্গলে যেতে হবে, আমাকে
হ্যাঁ, খুব ভালো ছবি আমি দেখেছি, ফ্রেমবন্দি করেন, খুব সুন্দর। মানে সেই জন্যই বললাম যে মানিকবাবুর সাথে বোধহয় আপনার বাস্তব জীবনের অনেক মিল আছে।
আমাকে হ্যাঁ আছে তো, প্রত্যেকটা মানুষের সাথে আছে। মানিকবাবু, আপনি সিনেমাটা দেখতে দেখতে আমার নিজের ভীষণভাবে মনে হয় ঠিক সাহিত্যের মতো, একটা সাহিত্য পড়তে বসলে মনে হয় না এ তো আমার কথা বলছে।
আমার কথা বলছে, ঠিক
মানিকবাবুর মেঘ দেখতে বসলে আমার মনে হয় কখনো না কখনো কারণ না কারো মনে হবে এটা তো আমি, আমার গল্প, আমি আমার এটা আমার, আমি এটা, এইটা একটা খুব বড় জায়গা আর কি সিনেমাটার।
আমার গল্প। আর আমরা একদম শেষ পর্যায়ে এসেছি, সেটা হচ্ছে নতুন প্রজন্মকে কি বার্তা দেবেন?
বার্তা আমার আমার কি
মানে অনেক কিছু শেখার আছে, আপনি অনেকের ইন্সপিরেশন, সেই জায়গায় তো নিশ্চয়ই
আমার বক্তব্য হচ্ছে যে দেখুন
তারা নাটক করছে, তারা আগামী দিনে স্বপ্ন দেখছে।
আপনি না না প্রথম যে জিনিসটা মাথা থেকে বার করার দরকার আছে, আপনার নাচের জন্য একজন মাস্টার লাগে, গানের জন্য একজন মাস্টার লাগে, অঙ্কর জন্য মাস্টার লাগে, ফুটবলের কোচ লাগে। আপনি তো হঠাৎ করে আজকে মোহনবাগান মাঠে গিয়ে বলতে পারেন না, এই দাদা আমি পাড়ায় খুব ভালো খেলি, আমি একটু খেলবো, তাহলে লাগে।
ঠিক, একদম আমি খেলবো,
কিন্তু একটা জেনারেল পারসেপশন আছে সবার মধ্যে যে অভিনয় করার জন্য কোনো শিক্ষার দরকার নেই।
কোনো শিক্ষার দরকার নেই।
আদতে আর একটা মানুষ হয়ে উঠতে হবে, এই এটা যে এই এইটাই যে ঘটনা,
হ্যাঁ,
তুমি নও। কারণ আজকে যেই মুহূর্তে আমি কারো কাউকে বলি যার নাম অমল, তাকে যদি আমি বিমল বলে ডাকা শুরু করি, কেন সে রেগে যায়?
একদম
তা আজকে আমার নাম চন্দন, আমাকে মানিকবাবুর মানিকবাবু নামটা বলা হয়েছে, তাহলে চন্দন নয় তো সে। এইটা তো এমনি এমনি তৈরি হবে না, এইটার জন্য একটা শিক্ষার দরকার।
ঠিক।
এবং আমি দু চারজনকে জিজ্ঞাসা করেছিলাম যে আচ্ছা ভাই, তোমাদের কি মনে হয় বিশ্বের শ্রেষ্ঠ স্কুলগুলোতে তিন বছর ধরে সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত কি সুড়সুড়ি দেয় না ইয়ে করে, কানের ময়লা পরিষ্কার করে? কি সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত মাত্র দু ঘন্টা ছুটি মাঝখানে, ওই একটু চা খাওয়ার জন্য, একটু টিফিন খাওয়ার জন্য, একটু লাঞ্চ খাওয়ার জন্য, কি করে এরা?
কি করে, কি করে?
আমি শুধু একজন একটি ছেলে আমাকে বলেছিল যে, আমি বললাম তুমি কি জানো যে ছ মাস ধরে মরা শিখতে হয়, কত রকমভাবে মরা আছে, আত্মহত্যা করা, ছুরি খেয়ে মরা, গুলি খেয়ে মরা, প্রচণ্ড যন্ত্রণার মধ্যে অসুস্থ হয়ে মরে যাওয়া,
হুম, ঠিক।
এই এত রকমের যে মৃত্যু আছে, এইগুলো যে শিখতে হয় তুমি জানো? এবার সে খুব অবাক হয়েছিল, কিন্তু অবাক হয়ে লাভ নেই তো। গোড়াতেই যদি মাথার মধ্যে ঢুকে যায় যে এই অঙ্ক, ফুটবল, নাচ, গান, ইংরেজি, এদের যেমন মাস্টার লাগে, তেমনি অভিনয় শিখতে গেলেও মাস্টার লাগে, একটা একজন শিক্ষক লাগে যিনি ওই অন্য আর একটা মানুষ হয়ে ওঠার শিক্ষাটা দেবেন।
গলদ, হ্যাঁ ঠিক, একদমই সবকিছু শিক্ষক দরকার। হ্যাঁ ঠিক, খুব বড় কথা।
কি করে কি করে অন্য আর একটা মানুষ হয়ে উঠতে হয়। মানে স্বাভাবিক, এই তোমার নাম পাল্টে গেলে যদি তুমি এত খেপে যাও, তাহলে যে চরিত্রে অভিনয় করছো সে তোমাকে এসে মাঝরাত্রিরে এসে খোঁচাবে না যে এই আমি তো তোর মতো করে বাঁহাত নাড়ি না, তুই বাঁহাত নাড়ছিস কেন, ওটা তো আমি নই তুই, কবে আমি হব।
খোঁজাবে, সেই তো।
এইটাই আমার আমরা শিখেছি আমাদের মাস্টারমশাইদের কাছ থেকে, এবং সারা বিশ্ব জুড়ে সবাই এই কথাগুলোই বলার চেষ্টা করেন।
আপনিও নতুন প্রজন্মকে একটা আভাস দিলেন যে শিক্ষাটা খুব প্রয়োজন,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাদের তো তাদের তো তারা যে পরিমণ্ডলের মধ্যে বাস করছে না, সেই পরিমণ্ডল তাদের সেই শিক্ষা দিচ্ছে না। তাদের যে শিক্ষাটা দিচ্ছে সেটা হচ্ছে তোমার চুল, মেকআপ, জামা কাপড়, পেটের ভাঁজ, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কত ভালো হবে ইত্যাদি ইত্যাদি।
বাহ্যিক।
এইটা তাদের শিক্ষাটা এইটা।
অনেক কথা জানার বাকি রয়ে গেল, কিন্তু আমাদের সময় একদম শেষ। শেষ একটা শব্দে যদি জানতে চাই যে আপনার জীবনে মেঘ কে?
আমার মা।
অসংখ্য ধন্যবাদ, আপনি খুব ভালো থাকবেন। আবার নিশ্চয়ই আপনার সাথে দেখা হবে। অনেক গল্প জানা বা শোনা বাকি রইল, শেখার তো কোনো শেষ হয় না, জানারও তেমন কোনো শেষ হয় না। আপনারা দেখতে থাকুন NKTV Bangla.